নমস্কার বন্ধুরা, গোপালে হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে রুটি পরোটার সাথে খাওয়ার জন্য চটজলদি দারুণ টেস্টি ইউনিক একটা niramish recipe আপনাদের সাথে শেয়ার করছি। তাহলে চলুন আর একটু সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। আজকে চটজলদি ইউনিক রান্নাটা করার জন্য
কড়াই সর্ষের তেল গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমে আমি কয়েকটা papad ভেজে নিচ্ছি। পাঁপড়গুলো যেহেতু ছোট ছোট সেহেতু আমি গোটাই ভাজছি। আপনারা যদি বড় papad দিয়ে করেন তাহলে দু টুকরো করে নেবেন। একটা papad ভেজে নিয়েছি, এভাবে আরও কতগুলো ভেজে নিচ্ছি। বেশ কয়েকটা papad ভেজে তুলে নিয়েছি। এবার যে তেল আছে তার মধ্যেই বাকি রান্নাটা করব। এর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি অল্প কালো জিরে, দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, এর সাথে দিয়ে দিচ্ছি সামান্য একটু হিং। ফোড়নটা ফ্রাই করে নিচ্ছি। ফোড়নটা ফ্রাই হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু আলুর টুকরো। আমি এখানে একটাই বড় সাইজের আলু নিয়েছি, সেগুলোকে লম্বা লম্বা টুকরো করে কেটে নিয়েছি। এবার আলুগুলোকে আগে একটু ভালো করে ফ্রাই করে নেব। আলুর টুকরোগুলো একটু ঢাকা দিয়ে দিয়ে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু বেগুনের টুকরো। আমি একটা বেগুন নিয়েছি, বেগুনগুলোকে এরকম পাতলা পাতলা টুকরো করে কেটে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, অল্প লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার বেগুনের টুকরোগুলোকেও ভালো করে ভেজে নেব। আপনারা চাইলে আলু বেগুন আলাদা করেও ভেজে নিতে পারেন, তবে সেক্ষেত্রে কিন্তু তেলটা অনেক বেশি লাগবে। আর এভাবে একসাথে ভেজে নিলে স্বাদের কিন্তু কোনো পরিবর্তন হয় না, কিন্তু তেলটা কমে রান্না হয়ে যায়। দু তিন মিনিট সময় নিয়ে বেগুনের টুকরোগুলোকেও ভেজে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা বাটা টু টিস্পুন। একটা টমেটোকে চার টুকরো করে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এক চামচ জিরের গুঁড়ো, অল্প একটু জল দিচ্ছি। এবার সবকিছু মিশিয়ে নিয়ে মশলার সাথে সবজিটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এই রান্নাটা গরম ভাত হোক বা রুটি, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এভাবে যদি না ট্রাই করে থাকেন আগে, আমার রেসিপিটা দেখে একবার কিন্তু ট্রাই করতে পারেন। আশা করছি আপনাদেরও খুবই ভালো লাগবে। এবার এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু ভাববেন না যে রান্নাটা প্রায় শেষ হয়ে এলো, কেননা রান্নার মধ্যে আরেকটা মেন ইনগ্রেডিয়েন্ট পড়বে যাতে এর স্বাদটা একদম অন্যরকম হয়ে যাবে। তাই একটু শেষ অবধি সঙ্গে থাকুন। ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই রান্নাটা কিন্তু একটু গ্রেভি টাইপ হলেই খেতে ভালো লাগবে, তাই জলটা বুঝে দেবেন। এবার ফ্লেমটাকে রেখেছি লো আর মিডিয়ামের মাঝামাঝি। এই ফ্লেমে আমি ঢাকা দিয়ে তিন চার মিনিট রান্না করে নিচ্ছি। মিনিট চারেক রান্নাটা হয়ে গেছে, ঢাকা তুলছি। প্রথমেই দেখে নেব আলুটা কেমন সেদ্ধ হয়েছে। আলু দেখুন সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, আর বেগুন তো সেদ্ধ হবে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব আরেকটা মশলা আমি তৈরি করে রেখেছি। এখানে আছে দু চামচ সর্ষে, এক চামচ পোস্ত, এক চামচ সাদা তিল, দুটো কাঁচা লঙ্কা, সামান্য একটু হলুদের গুঁড়ো, সামান্য একটু নুন একসাথে বেটে নিয়েছি। এবার এটা দিয়ে দিচ্ছি।
মিক্সির জারটায় অনেকটা মশলা লেগে আছে, তাই অল্প জল নিয়ে দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে সবকিছু মেশানো হয়ে গেছে। এবার ফ্লেমটা ওই লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে দু তিন মিনিটের জন্য আবারও রান্নাটা করে নিচ্ছি। মিনিট তিনেক রান্নাটা করে নিয়েছি। ঢাকা তুলছি, একটু নাড়াচাড়া করে নিচ্ছি। রান্না কিন্তু আমার রেডি। গ্যাসটা বন্ধ করে দিলাম। তবে ভাবছেন তো যে পাঁপড়গুলো কেন দিলাম না? papad আমি সবার শেষেই দেই। আর papad দেওয়ার আগে দিয়ে দিচ্ছি একটু কাঁচা সর্ষের তেল, মিশিয়ে নিচ্ছি। পাঁপড়টা যদি রান্না করতে করতে মানে গরম তরকারির মধ্যে papad দেওয়া হয় তাহলে কিন্তু পাঁপড়টা নেতিয়ে যায় একদম, খেতে আর ভালো লাগে না। এই জন্য আমি গ্যাসটা বন্ধ করার পরই পাঁপড়গুলো দিই। তেলটা মিশিয়ে নিয়েছি, এবার পাঁপড়গুলো দিয়ে দিচ্ছি। আমার প্রসেসে এভাবে রান্না করে দেখবেন, আশা করছি আপনাদেরও খারাপ লাগবে না। সবকটা ভাজা papad দিয়ে দিয়েছি। এবার কিন্তু এটা আমি আর নাড়াচাড়া করব না, গ্যাস তো আগেই বন্ধ করে দিয়েছি। এবার এটাকে আমি জাস্ট দু তিন মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রাখবো, আর তারপর ফিরে এসে আমি আপনাদের দেখাবো যে এগুলো কি অবস্থায় রয়েছে। মিনিট দুয়েক ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, এবার ঢাকা তুলছি। এবার সব কিছুর সাথে পাঁপড়গুলোকে মিশিয়ে দিচ্ছি। পাঁপড়গুলো স্টিমে নরম হয়েছে, কিন্তু একবারে নরম তুলতুলে হয়ে যায়নি, যেটা খেতে ভালো লাগে না। পাঁপড়গুলোকে ভালো করে মিশিয়ে নিলাম। এবার এটাকে আর ঢেকে রাখবো না, ডাইরেক্ট সার্ভ করে আপনাদের দেখাচ্ছি।
ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের niramish recipe একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি একটা রেসিপি, কিন্তু খেতে ফাটাফাটি হয়, সেটা একবার ট্রাই করলেই আপনারা বুঝতে পারবেন। তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন, আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেই সব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।